এটি হলো রাধার বাড়ি, আর এখানে রাধা বসে রয়েছে, আর এখানে চিঙ্কি আর প্রিয়া খেলা করছে। তাহলে চলো দেখিনি আজকের গল্পে কি হয়। আম পাতা জোড়া জোড়া, মারবো চাবুক চলবে ঘোড়া, ওরে বিবি সরে ধারা, আসছি আমার পাগলা ঘোড়া। আরে এখানে চিঙ্কি আর প্রিয়া কি সুন্দর করে বসে বসে খেলা করছে, কিন্তু আমার গুড্ডুটাকে তো দেখতে পাচ্ছি না। আরে হ্যাঁ, সকালবেলায় তো ওর বাবার থেকে একশো টাকা নিয়ে বেরিয়েছে, নিশ্চয়ই দোকানে গিয়ে উল্টোপাল্টা কোনো জিনিস খাচ্ছে। ওই ছেলেটাকে নিয়ে আমি আর পারি না। তখনই গুড্ডু চলে আসে আর তার সাথে নিয়ে আসে অনেকগুলো বিস্কুট। <laughs> পিয়া দিদি দেখো আমি কি নিয়ে এসেছি, শিগগিরই এসো, আমি সবার জন্য গাড়ি ভর্তি করে বিস্কুট নিয়ে এসেছি। এসো আমরা সবাই মিলে এই বিস্কুটগুলো খাবো। আরে গুড্ডু ভাই তুই কি এনেছিস? আরে দাঁড়া দাঁড়া আমি আসছি আসছি। আরে বাপরে, এত বিস্কুট এনেছিস তুই! আর এগুলো তো দেখছি আমার ফেভারিট বিস্কুট নিয়ে এসেছিস তুই, আমার সোনা গুড্ডু ভাই, সত্যি তুই অনেক ভালো। আমি কতদিন এই চকলেট বিস্কুটগুলো খাই না, সত্যি গুড্ডু ভাই তুই খুব ভালো। কিন্তু গুড্ডু ভাই এখানে তো অনেক বিস্কুট, আমরা খেয়ে শেষ করতে পারবো না। দাঁড়া আমরা তাহলে আমাদের বাকি বন্ধুদেরকেও ডেকে নিয়ে আসি। হ্যাঁ আরে পিয়া দিদি ঠিক আছে, তাহলে যাও ওই কেলটু দাদা, রাজু দাদা, গীতা দিদিকেও ডেকে নিয়ে আসো। আরে হ্যাঁ গুড্ডু ভাই, এত বিস্কুট আমরা একা খেতে পারবো না, আঙ্কেল তোকে কত বিস্কুট কিনে দিয়েছে, আঙ্কেলও খুব ভালো। ঠিক আছে তাহলে তুই এখানে থাক, আমি তাহলে নিয়ে আসি। তারপরে আমরা না হয় বিস্কুট দিয়ে একটি মজাদার কেকও বানাবো, কেক বানানো যায় অনেক সুন্দর। আরে পিয়া দিদি দাঁড়াও দাঁড়াও, আরে পিয়া দিদি কি বলছে, এই সব বিস্কুট দিয়ে কেক বানিয়ে ফেলবে আর নিজেদের বন্ধুদের খাওয়াবে, তাহলে আমি তো খেতেই পারবো না। ওই ভুক্কর রাজু দাদা আর কেলটু দাদা ওরা তো এলে সমস্ত বিস্কুট ওরাই খেয়ে নেবে, আমি খেতেই পারবো না। আমার এই বিস্কুটগুলো কত প্রিয়। আরে চল চিঙ্কি তাড়াতাড়ি করে ডেকে নিয়ে আসি আমরা কেলটু আর রাজুকে আর গীতাকেও। হ্যাঁ দেখ দেখ গুড্ডু ভাই কত বিস্কুট কিনে নিয়ে এসেছে। আরে হ্যাঁ এত বিস্কুট ওকে কে দিল? আরে কে দেবে আবার, আঙ্কেল দিয়েছে। চল আমরা ডেকে নিয়ে আসি সবাইকে। আরে চলো এখন আমার একা একা সমস্ত বিস্কুটগুলো নামাতে হবে, পিয়া দিদি তো চলে গেল চিঙ্কি দিদিকে নিয়ে। আরে চলো এক এক করে তাহলে আমি সাজিয়ে সাজিয়ে রাখি, ওরা আসার আগে আমি দুই একটা বিস্কুটের প্যাকেট খেয়ে হাপিসে করে দেব, নইলে ওরা আসলে তো খেতেই দেবে না আমাকে। আর আমার তো এই বিস্কুটগুলোর চেয়ে ক্রিমগুলো খেতে বেশি ভালো লাগে। আমি একটা কাজ করব, তাহলে ক্রিমগুলোই খেয়ে শেষ করে ফেলবো, ওদেরকে শুধু বিস্কুট দেবো আর বলবো যে এই বিস্কুটগুলোর ভেতরে ক্রিম দিতে হয়তো ভুলে গেছে। হ্যাঁ হ্যাঁ তাই করতে হবে। চলো আমি সবকটা বিস্কুট এখানে সাজিয়ে নিয়েছি, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা।
ইয়ে, এই ছটা বিস্কুটগুলো থেকে তো অনেক অনেক ক্রিম বের হবে, আমার কি খেতে ইচ্ছে করছে। তাহলে আমি এক কাজ করি, এই বিস্কুটগুলো খুলে খুলে এর ক্রিমগুলো আমি খেয়ে শেষ করে দিই, আর বিস্কুটগুলো যা থাকবে ওরা এসে খেয়ে নেবে। আমার তো বিস্কুট খুব একটা ভালোও লাগে না এই বিস্কুটগুলো, আমার তো ক্রিমগুলোই বেশি পছন্দের। চলো সব খেয়ে নিই আমি। আরে গুড্ডু সোনা, আমি একটুখানি ওই চিঙ্কিদের বাড়ি যাচ্ছি, ঠিক আছে? তুমি কিন্তু একদমই দুষ্টুমি করো না। আর এত বিস্কুট কিনে নিয়ে এসেছে, এগুলো তুমি যদি একা খাও তোমার নিঘাত পেট খারাপ হবে। সব বন্ধুদেরকে দিয়ে তারপরে খাবে, ঠিক আছে? একদম দুষ্টুমি করবে না। আমি চললাম, আমি তাড়াতাড়ি চলে আসবো। ওকে মা, ঠিক আছে, তুমি যাও। এই কত বিস্কুট কিনে নিয়ে এসেছে ও। আরে চলো এই বিস্কুটের প্যাকেটটা খোলা যাক। আমি আগে খুলে সব খেয়ে নিত ক্রিমগুলো। চলো বের করে নিয়েছি, এবার বিস্কুটগুলো খুলি, দেখি এর মধ্যে কি ক্রিম আছে। ওয়াও, স্ট্রবেরি ফ্লেভারের ক্রিম, আমার তো খুবই টেস্টি লাগছে এটা দেখে। চলো তাড়াতাড়ি করে খাওয়া যাক। তারপরে গুড্ডু এখানে বিস্কুটের সব ক্রিমগুলো খেয়ে নিতে থাকে। চলো সব কটা বিস্কুটের খাবো আমি। এই তো খেয়ে নিয়েছি। আরে আরে একটু নেই, আমার তো তাও খেতে ইচ্ছে করছে। ক্রিমগুলো কত টেস্টি, ইয়ামি। এগুলো কি দিয়ে যে বানায়। কিন্তু দেখো এখন তো আমি এগুলো সব বের করে নিয়েছি, কিন্তু এখন এর মধ্যে কিছু একটা তো দিতেই হবে, ওরা নাহলে বুঝে যাবে যে আমি ক্রিমগুলো সব খেয়ে নিয়েছি, কারণ ক্রিমগুলো তো এখনও লেগে রয়েছে একটু একটু করে বিস্কুটের মধ্যে। আরে কি করি কি করি, পরে পিয়া দিদি তো আমাকে খুব বকবে, আমি পিয়া দিদির ভাগেরটাও খেয়ে নিয়েছি। চলো চলো একটা কাজ করি, দেখি রান্নাঘরে কিছু আছে নাকি, তাহলে সেটা এই বিস্কুটের মাঝখানে দিয়ে রাখবো, তাহলে ওরা সেটা সেটাকে ক্রিম মনে করে খেয়ে নেবে। হ্যাঁ হ্যাঁ, তাহলে আমাকে ওরা ধরতেও পারবে না। আরে এখানে তো কতগুলো কোলগেট। হ্যাঁ বাবা তো সারা মাসের জন্য বাজার করেছে কালকে, কত কোলগেটও এনেছে। হুম, আইডিয়া। তাহলে আমি এখান থেকে একটি কোলগেট নিয়ে যাই, কোলগেটগুলো নিয়ে এই বিস্কুটের ভেতরে ঢুকিয়ে রাখি, তাহলে আমি ওদের থেকে আর বকা খাবো না। কি মজা, ওরা বুঝতেও পারবে না। চলো কোনটা নেব কোনটা নেব, আগে এই হোয়াইট কোলগেটটা নিয়ে যাই, এটাই দেব। এটা দিলে তো একদম ক্রিমের মতনই লাগবে দেখতে। চলো অন্যান্য ফ্লেভারও দিই এর মধ্যে। ওরা তো মনে হচ্ছে বিস্কুটগুলো এগুলো দিয়েই খেয়ে নেবে, ক্রিম যে নেই সেটা বুঝতেও পারবে না। ওদের সাথে তো আমি প্র্যাঙ্ক করব। <laughs> চলো এবার এই কোলগেটটাও নিয়ে যাই। তারপর গুড্ডু এক এক করে সব কোলগেট নিয়ে যেতে থাকে। আরে বন্ধুরা, গুড্ডু এগুলো কি বদ বুদ্ধি আসছে বলো তো। চলো সবকটাই এনেছি। হুম, এবারে সাদা কোলগেটটা দেবো এই বিস্কুটগুলোর মধ্যে ভরিয়ে ভরিয়ে, তারপরে চিপকে দেবো বিস্কুট দিয়ে, আর বোঝাই যাবে না যে এই বিস্কুটের ক্রিমগুলো আমি খেয়ে নিয়েছি।
ওয়াও, পুরো ক্রিমের মতনই লাগছে। চলো এটার মধ্যেও দিই। আর আমার দিদিরা দেখলে বুঝতেও পারবে না যে আমি সব ক্রিম খেয়ে নিয়েছি। আর কোনটাতে দেবো? না না, এবার এই দুটো বিস্কুট আগে চিপকে নিয়ে আরও আরও বিস্কুট দিয়ে। এই তো একটা বিস্কুটের ওপর আরেকটা বিস্কুট দিয়ে দিলাম। হুম, এবার তো হয়ে গেল পুরো বিস্কুট তৈরি। চলো এটার মধ্যেও দিয়ে দিই। এবার অন্যান্য যে কলগেটগুলো আছে সেগুলোও দিয়ে দেব, তাহলেই তো হয়ে যাবে। আর যেমন করে প্যাকেটের ভেতরে ছিল তেমন করে আবার ভরে দেব, তাহলে আমার পুরো কাজটা কমপ্লিট। চলো এবার এই লাল কলগেটটা দিই। আরে এটা তো বেশি একটা রেড নয়। আরে হ্যাঁ সত্যি, এই কলগেটটা কিন্তু খুবই ঝাঁঝ আর খুবই ঝাল লাগে আমার। চলো কে জানে এটা কার ভাগ্যে পড়বে। আমার তো মনে হচ্ছে এটা কেলটু দাদার ভাগ্যেই পড়বে। চলো এটার মধ্যে দেবো ক্লোজ আপ টুথপেস্ট। চলো দিয়ে দিই। আরে বাবা, এটা তো খুবই একটা বিটকেল স্মেল আসছে। চলো এটার মধ্যে আরও একটি বিস্কুট দিয়ে এইবার চিপকে দেব। এই দেখো পুরো কোলগেটের বিস্কুট রেডি রয়েছে। এবার এগুলো সবকটাকে প্যাকেটের মধ্যে ভরে দেব। হ্যাঁ, আর সবকটা বিস্কুট আমি এভাবেই খেয়ে শেষ করবো আর প্যাকেটে ভরবো। তখনই বাকি বাচ্চারাও চলে আসে। এই চল ফ্রেন্ডস, ওই দেখ গুড্ডু ভাই আমাদের জন্য কত বিস্কুট এনেছে। গুড্ডু ভাই কত ভালো দেখেছিস? আরে হ্যাঁ পিয়া, সত্যি গুড্ডু ভাই তো খুব ভালো, কত বিস্কুট এনেছে। আরে তোমরা এত দেরি করছিলে কেন? আমি কখন থেকে দাঁড়িয়ে আছি। এসো তাড়াতাড়ি, আমরা বিস্কুট খাবো তো, বিস্কুটগুলো তো নেতিয়ে যাচ্ছে। আরে না না গুড্ডু ভাই, আর নেতাবে না, দাঁড়া দাঁড়া আমি চলে এসেছি, এবার সমস্ত বিস্কুট খাবো। আরে তোরা সবসময় আমাকে রেখেই চলে আসিস, আমিও খাবো তো বিস্কুট। আরে না রে গীতা, তোকে রেখে আসিনি, তুই এত স্লো স্লো হাঁটিস। আরে হ্যাঁ ঠিক আছে, চলো আমরা সবাই দাঁড়িয়ে পড়েছি, এখন আমরা সবাই বিস্কুট খাবো। কিন্তু আগে তো বল তোরা কে কোন বিস্কুটটা খাবি? আমি তো ওরিও খাবো। আরে আমিও ওরিও খাবো। আমি ডার্ক চকলেট বিস্কুট খাবো। আরে দাঁড়াও এক এক করে খুলি, প্রথমেই ওরিও বিস্কুটটাই খুলি, ঠিক আছে? হ্যাঁ গুড্ডু ভাই, প্রথমে এই বিস্কুটটাই খোল, এটা দিয়েই শুরু করি, তারপর আমরা পরপর পরপর খুলতে যাব আর খেতে থাকবো। চলো দিদি খুলে নিয়েছি। আরে এই যা, এটাই তো সেই কোলগেটের বিস্কুট। আচ্ছা ঠিক আছে গুড্ডু ভাই, তুই একটা খা। আমি আমি না পরে বিস্কুট খাবো, আমার পেট ভরা। আরে না গুড্ডু ভাই, তুই না খেলে আমরা কেউই খাবো না, তুই তো এনে দিয়েছিস আমাদের এই বিস্কুটগুলো, এখন বলছিস তুই খাবি না। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি একটা বিস্কুট তুলে নিচ্ছি, তাহলে তোমরাও সবাই একটা একটা করে বিস্কুট তুলে নাও। চলো নি, আমি নিয়ে বসে থাকবো, আমি খাবো না, কারণ কারণ এগুলোর মধ্যে কোলগেট আছে। চলো আমিও একটা নিয়ে নিই। আমিও একটা নিয়ে নিই। আরে রাজু আয়। তারপর সব বাচ্চারা এক এক করে বিস্কুট নিয়ে বসে পড়ে খাওয়ার জন্য। চলো বিস্কুটটা এবার ওপেন করি, দেখি এর মধ্যে কি ক্রিম রয়েছে। আমার তো এই ক্রিমটাই আগে খাওয়া উচিত।
চলো খুলি দেখি তো। আরে ওয়াও, আরে প্রিয়া দেখ, এই বিস্কুটটার ভেতরে কি ফ্লেভারের যেন একটা ক্রিম রয়েছে, কেমন রেড রেড। চলো একটু খেয়েই না হয় দেখি। উম, আরে বাপরে, কি বিচ্ছিরি যেন এটা খেতে, কি ঝাল লাগছে তো আমার। আর এটা রেখে দিই। আরে সত্যি আমি এটা খাবো না, কি বিচ্ছিরি, দেখি তো গন্ধ শুকে। ছি, এটা কি বিস্কুট, আমি খাবো না। আমি আজ পর্যন্ত এত বাজে বিস্কুট কখনোই খাইনি। আরে কি বলছিস কেটু, তোর তো এই বিস্কুট প্রিয়। চল খুলি তো, আমিও খুলে দেখি। এটার ক্রিমটাই তো বেশি ইয়ামি হয়। চলো আমিও খুলে দেখি এটার মধ্যে কি আছে। আরে এ কি, এটা তো খোলাই যাচ্ছে না, পুরো ভেঙে যাচ্ছে। চলো তাহলে আরো একটি খুলি। আরে বাহ, আরে কেলটু এই দেখ, সাদাই তো আছে ক্রিমটা, তোরটা আবার রেড হয়ে গেল কি করে? আরে এবার খেয়ে দেখ একটু। চল খেয়ে দেখছি। উম, ছি কি বাজে, এই বিস্কুটটাও কি বাজে। হুম, আমি খাবো না, কেমন কোলগেট কোলগেট একটা স্মেল আসছে। এ গুড্ডু ভাই, তুই এগুলো কি বিস্কুট নিয়ে এসেছিস? আরে পিয়া, এভাবে খেতে নেই, এভাবে খেলে বাজেই লাগে। দেখবি দুটো বিস্কুটই একসাথে কামড় দিতে হয়, তাহলেই তো টেস্টি লাগবে। উম, ছি কি বাজে বিস্কুটগুলো, এই এইসব পচা বিস্কুট কোত্থেকে কিনে নিয়ে এসেছে গুড্ডু ভাই? আরে গুড্ডু ভাই খেয়ে দেখ তুই। না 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 না, আমি খাবো না, আমি খাবো না এই বিস্কুট, আমি খাবো না, আমি খাবো না। আরে আরে গুড্ডু ভাই পালাচ্ছে কেন এভাবে? তার মানে নিশ্চয়ই ও এই বিস্কুটগুলো নিয়ে কোনো গড়বড় করেছে। দাঁড়া গুড্ডু ভাই, আজকে তোকে আমি ছাড়বো না। তার মানে এই সব বিস্কুটে তুই কলগেট ভরিয়েছিস। দাঁড়া দেখেছিস, এই গুড্ডু ভাইটা খুব পচাই, এর প্রতিশোধ আমি নেবই। আমাদের কাউকেই ও বিস্কুট খেতে দিল না, ছি। আরে হ্যাঁ সত্যি গুড্ডু ভাইটা খুব দুষ্টু হয়ে গেছে।